প্রধান অতিথি জনাব রফিকুল ইসলাম রেনু, চেয়ারম্যান পাকুন্দিয়া উপজেলা পরিষদ। আপনি মাশাআল্লাহ চমৎকার বক্তৃতা করেছে। এরকম চেয়ারম্যান প্রতিটা থানায় থাক, আমরা চাই কি চাই না? দল মত নির্বিশেষে সবার জন্য ছিল ওনার কথাগুলো, ঠিক কিনা? নেতা হইলে তো এমন নেতাই হওয়া দরকার যেই নেতা দল কানা না, যেই নেতা দল বোঝে না, যেই নেতা জনগণের হয়ে কাজ করে। এরকম নেতা আমাদের প্রতিটি থানায়, অঞ্চলে, জেলায় জেলায় হোক, আমরা পড়ি আমিন। কিশোরগঞ্জ জেলাকে, এই থানাকে উনি কোরআনের জন্য উন্মুক্ত ঘোষণা করেছে আজকে, এবং বলেছে আমরা যেন কাদা ছোড়াছুড়ি না করি, কেউ যেন কারো বিপক্ষে না বলি, হক কথাগুলো যেন বিনয়ের সাথে তুলে ধরি, তাহলেই মানুষ মোটিভেটেড হবে, পরিবর্তন হবে, এবং পরিবর্তন হতে শুরু করেছে, ঠিক কিনা? আমরা এই পরিবর্তনের পক্ষে। কে কি বললো এটা দেখার সময় আমাদের নাই। আমরা কোরআনের কথা বলে যাব, মানুষকে মোটিভেট করে যাব, এর ওসিলায় যদি আল্লাহ আমাদেরকে মাফ করে দেয়, এটাই আমরা চাই, ঠিক কিনা? আল্লাহ আজকের চেয়ারম্যান ভাইকে তুমি কবুল করো। সকল প্রশংসার মালিককে, সকল ক্ষমতার উৎসকে, কেউ যেটা পারে না পারে কে, কেউ যেটা দেখে না দেখে কে, সে আল্লাহর জন্য আমরা সবাই পড়ব আলহামদুলিল্লাহ। সবাই আওয়াজ করে পড়ি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কোরআন। আমরা প্রশংসা করলাম কার? সব সময় আমরা প্রশংসা করব কার? খাওয়ার সময়, ঘুমানোর সময়, সকালবেলা, বিকেলবেলা, শীতকালে, গ্রীষ্মকালে, সব সময় প্রশংসা করতে হবে একজন সত্তার। চিল্লায় বলতে হবে তিনি কে? আপনাদের শীত লাগতেছে সবার? আমি শীতে কাঁপতেছি, কয় জিনা। শীত লাগে না আপনাদের? তো মাফলার গায়ে দিয়ে আসছেন কেন? চাদর পরছেন কেন? এই শীতের কথাও কোরআনে আছে না নাই? গরমের কথা কোন সূরায়? লিইলাফি ইলাফিহিম রিহলাতাশ শীতাই ওয়াস সাইফ। শীতা মানে হচ্ছে শীতকাল, আর সাইফ মানে হচ্ছে গরমকাল, সামার। সুবহানাল্লাহ পড়বেন না?
আবার শীতকালে কি খেলে স্বাস্থ্য ভালো থাকে ওইটাও কোরআনে আছে না নাই? বিষ্ণু ইসা ইসলাম মধু খেতে বলেছে। মধু কি খেতে বলেছে? আপনাদের পাকুন্দিয়াতে মধু আছে? মৌচাক ঢিল মারেন, ঢিল মারেন নাকি? ঢিল মারলে কিন্তু কামড়ায় 12টা বাজে। মধু খাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধু খেতেন। মধুর মধ্যে ফ্রুক্টোজ আছে, যেটা স্বাস্থ্যের জন্য খুব ভালো। ফ্রুক্টোজ, মধুর মিষ্টি খুব একটা ক্ষতি করে না, যেহেতু এটাতে আছে ফ্রুক্টোজ। ফলমূল খাবেন, এটার মিষ্টিটাও ক্ষতি করে না, এর মধ্যে আছে সুক্রোজ। আর যে চিনি খাই এটার মধ্যে আছে গ্লুকোজ। তো গ্লুকোজটারে একটু সরাইয়া সুক্রোজ আর ফ্রুক্টোজ খাইতে হবে। মধুর মধ্যে আল্লাহ তাআলা এই ফ্রুক্টোজ দিয়ে দিলেন, অনেক সমৃদ্ধ। স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলোতে অনেক শীত, আমাদের আর কি শীত। ওনারা শরীর গরম করার জন্য মদ খায়। কি খায়? মদের পরিবর্তে আল্লাহ আমাদেরকে শরীর গরম রাখার জন্য মধু দিয়ে দিলেন। সুবহানাল্লাহ পড়েন। وأوحى ربك إلى النحل أن اتخذي إلى الجبال بيوتا ومن الشجر ومما يعرشون ثم كلي من كل الثمرات فاسلكي سبل ربك ذللا يخرج من بطونها شراب مختلف ألوانه فيه شفاء للناس إن في ذلك لآية لقوم يتفكرون। ইন্না ফি যালিকা লাআয়া, মৌমাছি আর মধুর মধ্যে আছে নিদর্শন, সাইন, যারা চিন্তা করে তাদের জন্য। আল্লাহ মৌমাছিকে একটা সিক্রেট মেসেজ করেছেন। আমরা মাঝে মাঝে মেসেজ পাঠাই না, যে পাঠায় আর যে রিসিভ করে শুধু তারাই দেখে, অন্যরা মেসেজটা পায়। আল্লাহ বলেছেন ইত্তাখিদি মিনাল জিবালি বুয়ুতা, মৌমাছি পাহাড়ে মৌচাক বানাও, বড় বড় গাছের মগ ডালে বানাও, যেন এলাকার ছেলেরা ঢিল না মারে। ঢিল মারো না তোমরা মৌচাকে। এজন্য আল্লাহ তাআলা মৌমাছিকে সিক্রেট মেসেজ করেছেন, উঁচু জায়গায় বানাও আর ফ্লাওয়ার নেক্টার, পুষ্পরস সংগ্রহ করো, আশেপাশে যত ফ্লাওয়ার নেক্টার আছে সংগ্রহ করে ওখানে রাখো। মধু এত ভালো কেন? এর কারণ মৌমাছি ফুলের রস, ফলের রস, বনাজি গাছ থেকে রস, ঔষধি গাছ থেকে, হার্বাল গাছ থেকে রস সংগ্রহ করে বিদায় মধুকে এত সমৃদ্ধ করে দিয়েছে কে?
এখন মধু শুধু মানুষ খায় না, গায়েও লাগায়। বিউটি কেয়ার, এখানে বিউটি পার্লার আছে নাকি? বিউটি পার্লারেও কিন্তু সৌন্দর্য বর্ধনের জন্য এই মধু ইউজ করে। আবার মধুর মধ্যে একটা ন্যাচারাল লিকুইড আছে, এটার নাম প্রপোলিস। এটা হচ্ছে ন্যাচারাল অ্যান্টিসেপটিক। কাটা জায়গায় মধু লাগাই দিলে ঘা তাড়াতাড়ি শুকায় যায়। সুবহানাল্লাহ কইতে পারলেন না? দ্বিতীয় বিশ্বযুদ্ধে তখন তো এত অ্যান্টিসেপটিক মলম আবিষ্কার হয় না, তো তখন আহত যোদ্ধাদেরকে তাদের ঘা সারাবার জন্য তারা ওই ঘায়ের জায়গায় মধু লাগায় দিত। ন্যাচারাল অ্যান্টিসেপটিক প্রপোলিস, লাগাতে দেরি, ভালো হইতে দেরি। আবার অনেক মুরব্বীদের বাতের ব্যথা আছে না নাই? এই বাতের ব্যথা যে এখানে, ওইখানে যদি মৌমাছি কামড়ায় দেয় ব্যথা ভালো হয়ে যাবে। ইজিপশিয়ান এক ডাক্তারকে দেখলাম, তার রেমিটিক ফিভারে আক্রান্ত যে সমস্ত পেশেন্ট তাদেরকে ডাইকাইনা জামা খুইলা ওইখানে মৌমাছি বসায় দেয়, আর মৌমাছি হুল ঢুকায় দেয়, আর রোগী চিৎকার শুরু করে দেয়। কিছুক্ষণ পরে ব্যথা ভালো হয়ে যায়। তো এরকম অনেক কিছু দিয়ে আল্লাহ মধুকে সংরক্ষণ করেছেন।